টাসেল দাও।
কত পরবো?
কিন্তু এটা দিও না,
এটা দিও না,
না, এটা ভালো লাগছে, ভালো লাগছে, এটা সুন্দর লাগছে, এটা থাকতেই হবে।
না এটা হেভি
আমার কথা
ভাল লাগছে
লাগবে।
শোনো না, এটা পড়াবো আমি।
আমার, ভাল লাগছে না, আমার ভাল লাগছে না।
কনফার্ম পড়াবো এটা। আমার কথা শোনো, ভালো লাগছে।
গ্যারেন্টি তোমরা বলো তো।
ঠিক আছে,
বিদেশিনী সাজাচ্ছে হচ্ছে রায়ান।
খুব শরীর খারাপ লাগছে বলো, দেখেও ক্যামেরা বোঝা যাচ্ছে না।
দূর হচ্ছে বেরিয়ে যাবে। সাধারণ লুকে সাজাচ্ছে হচ্ছে রায়ান। রায়ানের জ্বর হয়েছে, জ্বর থেকে যদি আমার জ্বর হয়েছে না রায়ান, পাক্কা তো?
এই তোমার হবে না গো জ্বর। হ্যাঁ হবে না, তুমি ভালো, তোমার হবে না।
অসাধারণ সুন্দর সাজিয়েছে। কানে কি কান পরবো? ও হয়েছে।
না না কান পড়বে না।
এই যে এটা পড়বে দেখো,
ওকে,
দাঁড়া,
হ্যাঁ এটা এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
কোনটা গো?
দিয়েছি দেখো দেখো,
এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে।
ভালো লাগবে?
হুম ভালো লাগছে।
ওকে, কত পরবো?
এটা টাসেল দাও।
কিন্তু এটা দিও না,
এটা দিও না,
না, এটা ভালো লাগছে, ভালো লাগছে, এটা সুন্দর লাগছে, এটা থাকতেই হবে।
না এটা হেভি
আমার কথা
ভাল লাগছে
লাগবে।
শোনো না, এটা পড়াবো আমি।
আমার, ভাল লাগছে না, আমার ভাল লাগছে না।
কনফার্ম পড়াবো এটা। আমার কথা শোনো, ভালো লাগছে।
গ্যারেন্টি তোমরা বলো তো কি পরে খুলে দেবো?
ঠিক আছে খুলে দেবো, পরে খুলে দেবো। যাও দাও, এই টাসেল দাও, টাসেল দাও। এটা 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 পুরো কমপ্লিমেন্ট করতে বলবো।
তোমরা কমেন্ট করে বলো। এটা ভালো, এটা ভালো লাগছে না, এই সাবেকিটার পাশে এটা যাচ্ছে না,
ঠিক আছে খুলে দেবো, যাও। তাহলে মপ চেন দাও, পাতলা সরু মতো।
মপ চেন নেই সরু
কোনো সরু চেন নেই।
ঠিক আছে টাসেল দাও।
এটা না, বিশ্বাস করো পুরো লুকটা ঘেটে যাচ্ছে,
ভালো লাগছে না সত্যি?
চেন, কোনো চেন দিলে ভালো লাগবেই না,
আমার একদম ভাল লাগছে না।
সঞ্জীব দা
যে কোনো চেন দিলে ভালো,
এটা এটা খোলো, এটা খোলো দেখি আগে, ওটা দেখি, ওটা কি দিচ্ছে দেখি।
না, যেটা দিচ্ছে খুব বাজে বাবা, খুব এ
সেটা বহুত ডিমান্ড জীবন, আমার ওইটা ভালো লাগছে না,
এই ভালো লাগছে না দেখো এটা। আর
তার থেকে এটা ভালো লাগছে। তাও
তবু এটা বেটার।
ইস বাবা, ভেলকি এটা
কি দরকার অনেক আছে, এটা দরকারই নেই।
এটা দরকার নেই, এটা দরকারই নেই কোনো রকম।
দেখো পুরো সাবেকি লুকটা কত সুন্দর, খুবই
ভালো লাগছে এটা।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর লাগছে। এতক্ষণ ধরে এত সুন্দর সাজিয়ে লাগছে পুরো।
ঠিক আছে চলো চলো, এটা থাক, চলো মেকআপটা ঠিক করি। আর আর কানটা দাও, চওড়া
কানটা, কানের কানের ইয়ে দাও, গুজিয়ে দাও, আর কান দাও।
কুচ দেবো তাই তো?
কানটা দাও।
হুম, না একটা দিয়েছো।
দুটো কান পরে নিয়েছো?
এই সঞ্জীব দা,
আজকে হচ্ছে এখানে আমাকে বউ সাজানো চলছে।
এই দেখো তো এটা ভালো লাগছে কিনা।
ঠিক আছে, ঠিক আছে।
এই সঞ্জীব দা এসো, এই দেখো,
হুম, না এটা মোটে, এটা ভালো লাগছে,
হ্যাঁ, ওই অবধি হয়ে গেছে শেষ, এটা আর দরকার নেই।
এই এই ভেলকি গয়নাটা পরাবো না বলছো?
দেখেছো? এটা একদমই ভালো লাগছে না, জঙ্গলি লাগছে।
না, যত অবধি দিয়েছো না পুরো মনে হচ্ছে একটা সেট,
হ্যাঁ ঠিক আছে চলো,
হ্যাঁ,
ওইটা একদম বেঢপ জিনিস হয়ে যাচ্ছে।
ঠিক আছে তাহলে এতটা থাকবে তো?
thank you, thank you, thank you.
হ্যাঁ একদম।
দাও গয়না, কান
Sanjeev দার সাবেকি সোনার গয়নায় সেজে উঠছি আমি।
কানটা না পরিও একবার,
এই জুয়েলারিটা কারোর পছন্দ হলে সঞ্জীব দার সাথে কন্ট্যাক্ট করো। তার সাথে ব্লাউজটাও সঞ্জীব দার, শাড়িটা হচ্ছে জোয়ারদারের। আমাদের আজকে জোয়ারদারের হচ্ছে শাড়ি পাঞ্জাবি শুট হচ্ছে, পেছনে অনেকে আছে, এই অনেকে বেরিয়ে গেছে, অনেকে আছে।
কানটা না দাও চওড়া,
হ্যালো, এই নাম কি? তোমার সাথে আলাপ হয়নি আমার।
হাই, আমি অভিষেক।
আর পেছনে এই তো এখন মোটামুটি দুজন বেরিয়ে গেছে, অনেক দূরে যাবে আজকে, অনেক দূর দূর থেকে
হাই, আমি দেবরাজ।
কানটা না দাও,
সবাই এসছে, মাঝদিয়া,
তাহলে কানটা পরলে শুটটাও তো ভীষণ
কানটা
কানটা ওটার সাথে ঢুকিয়েই পড়াবো।
ভালো হয়েছে, ভীষণ ভালো,
আমি পড়া পেছন থেকে পড়াবো।
Thank you.
মানে কন্টিনিউ হয়েই চলেছে, ভালো ভালো শুট।
তুমি বলো সোদপুর থেকে ক্যাব ড্রাইভারকে টুপকি মেরে চলে এসেছে, এই সামনে যাব, এই সামনে যাবো কত কত সোদপুর থেকে সাউথে চলে এসেছে। আর তুমি কোথায় থাকো?
আমি শ্রীরামপুরে থাকি।
বাহ, আচ্ছা, তুমি
আমি দমদমে।
মাজদিয়া থেকেও এসেছিল, ওকে ছেড়ে দিলাম আমরা।
কাঁচা তাও গেছে, চলে গেছে, ছাড় ছেড়ে দেওয়া হয়েছে।
একটা কথা বলতে হয়, এখানে যারা আমরা দূরে থাকি তাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য পুরো শ্যুটটা কোঅর্ডিনেট করছেন বিটুইন দেবলীনা দি।
কিভাবে দূরের যারা মডেলস আছে তাদের তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় সেই চেষ্টা করে চেষ্টা করছে আমরা যতটা সম্ভব ম্যানেজ করতে পারি।
একদম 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 ছেড়ে দেওয়া যায়। হ্যাঁ, একদম একদম।
Thank you thank you thank you thank you. আমাকে কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে বলো?
তোমাকে তো সুন্দর, এমনি যে তুমি সুন্দরী, আজকে আবার রায়ান সাজিয়েছে।
তোমার এই ব্লাউজটা খুব সুন্দর। এই ব্লাউজটা আমি হাতাটা অনেকক্ষণ ধরে দেখছি, হাত ব্লাউজটা খুব সুন্দর।
Thank you.
আমার তোমার এমনিও ব্লাউজ কালেকশন আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এবার সেটে গিয়ে বাকিদের সাথে দেখাচ্ছি, বাকিদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। পুরো লুক ডান, টোপর টোপর পরে সুন্দর, কি বলে ওড়না ফোড়না লাগিয়ে, তাই না? ঠিক লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, ভালো তো লাগছে।
কি এই পাশে এসো, আমার পিছনে এসো, এইদিকে।
ও আচ্ছা, ক্যামেরাতে এসো।
কে রে, এদিকে এসো, সরে এসো। হ্যাঁ ভালো।
এত হাইট কম আমার।
কার? ও তাহলে এরকম তুলে নিচ্ছি। হ্যাঁ ভালো,
হুম, ভালোই তো লাগছে, মানে কি বলবো আর।
ভালো লাগছে। বাবা লজ্জার কি ছিরি। সরো ওদিকে চলো, বাইরে চলো, বাইরে।
ওই তো সাথী, সাথী সাথীকে একবার দেখিয়ে দাও, ঝাঁটা দিয়ে তাড়াও ওকে।
হ্যাঁ ও আমার পছন্দের শাড়িটা পরেছে, সাদা লাল।
সারা সারা রাত থাকবে ও, খাবে আর শুট করবে।
হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা।
ইয়া চলো, তোর হয়ে গেছে? কি গো কেমন লাগছে গো?
ঠিক আছে, ঠিক আছে।
খুব ভালো লাগছে।
মজা পাচ্ছো? আজন আজন ল্যাদ খেয়ে গেছে এখানে।
আহ, হ্যাঁ, সকালে দশটায় ঢুকেছি, এখন নটা বাজে, তাও শেষ হয়নি, মজা তো আছেই।
ঠিক আছে, ওকে ওকে বেশি করে নাও।
কি গো লজ্জা পেয়ে গেছো তুমি?
না না, খুব দারুণ লাগছে।
তুমিও তো করো তো, তুমিও তো নাকি ফুড ব্লগিং করছিলে তো, দেখেছিলাম তো।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো।
কিন্তু আমাদেরকে দুধ চা খাওয়ায়নি, অনলি লিকার চা।
আমাদের শুট করছেন হচ্ছে দাদা। ও লজ্জা পেয়ে গেছো তুমি?
না না, খুব দারুণ লাগছে।
তুমিও তো করো তো, তুমিও তো নাকি ফুড ব্লগিং করছিলে তো, দেখেছিলাম তো।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো।
কিন্তু আমাদেরকে দুধ চা খাওয়ায়নি, অনলি লিকার চা।
আমাদের শুট করছেন হচ্ছে দাদা। সকাল দশটা থেকে শুরু হয়েছে, আমি বাড়ি থেকে সাড়ে আটটায় বেরিয়েছি, ঘুম থেকে সাতটায় উঠেছি। এখন ঘড়িতে কটা বাজে?
কটা বাজে? দশটা দশ।
দশটা দশ। সব মেয়েগুলোর চোখ মুখ ঢুকে এক হয়ে গেছে। আমি এতটা কেঁদে ফেলবো। এখনো রুবাইয়ের ডিমান্ড শেষ হচ্ছে না, দুটো বলছে।
এখনো আরেকটা শাড়ি, এখনো আরেকটা, লাস্টলি একটাতে রাজি করানো গেছে।
হ্যাঁ কিন্তু আমি আর পাচ্ছি না, আমি শেষ। উফ, এদিকে সবাই বসে দেখো আলোচনা, আড্ডা আলোচনা চলছে।
চা খাওয়া, ব্রেক ব্রেক।
এই যে অন্ধকারে বসে আলোচনা করছে, এই অন্ধকারের যাত্রী সামনে এসো, দেখতে পাচ্ছি না। রুবাই কাউকেই দেখা যাচ্ছে না, তোমরা সবাই তো লাইটের অপোজিটে রয়েছো না।
কে তুমি?
আবার প্লেয়ার্স তোমরা মঞ্চে আছো।
হুম চাই না গো, প্লিজ বাড়ি যেতে দাও, এখন মঞ্চ ভালো লাগছে না।
প্রডিউসার দূর থেকে বসে শুটটা দেখছে আর বেশ খুশি, তাই তো?
খুশি?
পরে দেখা যাবে, ওটা এডিটের পরে দেখবো।
ও ও আচ্ছা,
আচ্ছা। By the by the way Rubai একটা স্পেশাল শাড়ি এনেছে, সেটা রুবাই চাইছে সবাই কিনুক, সবার কাছে পৌঁছাক, যার জন্য শাড়িটার অ্যাড করার জন্য
diplomatic উত্তর।
পরিষেবা সবার, সব মেয়েদের কাছে সেটা দরকার এই কালারটা।
সব মেয়েদের কাছে নাকি শাড়িটা দরকার। শাড়িটা নাকি কি জানি বললে তুমি, ট্রেন্ডিং শাড়ি, তো ওটা আমাকে পরতেই হবে। আমি না এর পরের পরের পাটটা শাড়িটা পরে দেখাচ্ছি আমি, তোমরা কিন্তু চটজলদি কিনে নিও, তাহলে বেচারার মনটা আর কি শান্ত হবে, যাদের ভালো লাগবে কিনে নিও।
ঝড় উঠবে আর যেতে পারবো না।
কি কি কি
এবার ঝড় উঠলে যেতে পারবো না সবাইকে।
কেন, তুমি তো চাইছো ঝড় উঠুক, তুমি তো বললে ট্রেন্ডিং শাড়ি পরতেই হবে, পড়তে না না সবাই ঝড় তুলে দাও, যাদের যাদের পছন্দ হবে কিনে নাও।
না না না, আস্তে আস্তে উঠলে অসুবিধা নেই, সবাই যাবো।